ইমাম নেতা মনে করেন না নামাজ পড়েন ইমাম মনে করেন? কি বলেন? আপনারা হতে পারেন কি না পারেন আপাতত আপনাদেরকে নেতৃত্বে, অর্থাৎ সমাজের ইমাম, আপনি যে মসজিদ এরিয়া আছে টোটাল এরিয়া নেতা, এটা ধারণা করে আপনাকে চলতে হবে, তাহলে থাকতে হবে ইনশাআল্লাহ। এই নেতৃত্ব নির্ধারণের জন্য আল্লাহ তাআলার সুন্নাহ আছে, কোরআন কারীমে বলা হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ইয়াতি ক্বালা লা ইয়ানালু আহদি যালিম। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি করলেন? পরীক্ষা করলেন। করার কারণে তিনি যখন ওগুলোতে সফল হয়ে গেলেন, তখন আল্লাহ তাআলা তাকে বললেন যে আমি আপনাকে ইমাম বানাতে চাই। তাহলে বোঝা গেল কি, ইমাম হতে হলে পরীক্ষা দিতে হবে নাকি? এই পরীক্ষায় যখন এখন দেখেন তিনি কেমন নেতৃত্ব, পরীক্ষায় পাশ করার পর ইমামের ঘোষণা দেওয়া হলো, তখন আল্লাহ কাছে বললেন যে আমার সন্তানদের কে, মানে আমি একা না, আমার সন্তানদেরও। তিনি বলেন হ্যাঁ সন্তানদের, তবে জালিমরা হতে পারবে না। এর মানে কি, জালিমরা ইমাম হতে পারে না, সমাজের নেতা হতে পারে না। পারে? আগামী বাংলাদেশে কি জালিমরা সমাজের নেতা হবে? না। কারণ হবে যারা পরীক্ষিত ইমানদার। সবাই তো হ্যাঁ না। আরেক পয়েন্ট পয়েন্টে গিয়ে আমি আপনাদের কাছে কথা বলতে চাই যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন যে সূরা কাসাসের মধ্যে যে অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলু আইম্মাতাম ওয়া নাজআলুহুম ওয়ারিসিন। বলছে আমি সংকল্প করেছিলাম যাদেরকে পৃথিবীতে লাঞ্ছিত করে রাখা হয়েছে তাদের প্রতি অনুগ্রহ করব, তাদেরকে নেতৃত্ব দান করব, তাদেরকে উত্তরাধিকারী বানাবো, আর পৃথিবী তাদেরকে নেতৃত্ব দান করব। এর মানে কি? অর্থাৎ ইমামরা যখন নেতৃত্ব ঠিক করবে, যারা সবচেয়ে সমাজে লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত হয়ে হচ্ছে, ওদেরকে ওই লাঞ্ছিত ইমানদার হয়ে থেকে ওদের লাঞ্ছিত করার মানে হচ্ছে ওদেরকে পুরস্কৃত করবে।
এবং এক পর্যায়ে গিয়ে তাদেরকে বের করে নেতৃত্ব দিছে না? দিছে। আমরা যখন বাংলাদেশে লাঞ্ছিত হতে হতে এমন পর্যায়ে হলো, একসময় এদেশের মানুষ মনে করলো, অনেক আলেমরা, যে আমাদের তো কিছু বলে না, বলে তো ওনাদের, ওনারা রাজনীতি করে। কিন্তু বলতে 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 কোনো আলেম বাকি ছিল? সকল আলেমদেরকে যখন যখন সকল আলেমদেরকে জেলখানায় ঢোকানো হলো, ফাঁসির মঞ্চে নেওয়া হলো, তাদেরকে লাঞ্ছিত করা হলো, অপদস্থ করা হলো, এমনকি যখন মসজিদে খুতবা দেবে তখন লিখে দেওয়া হতো কি খুতবা দেবে, এর বাইরে কথা বলতে পারবে না, এরকম বন্দিশায় আটকে ফেলা হলো। তখন আপনারা ভয় পেয়ে গেছেন? এর মানে হচ্ছে পরে আপনাদের হাতে নেতৃত্ব আসছে, আসছে না? আসছে। পাঁচই আগস্টের পরে এই দুর্যোগপূর্ণ অবস্থার পরে যে পরিবর্তিত অবস্থা, এখন এদেশের মানুষ কাদেরকে চায়? আলেমদেরকে চায়, ইসলামকে চায়, জুলুম চায় না, চাঁদাবাজি চায় না, অন্যায় চায় না, টেন্ডারবাজি চায় না, এখানে ইনসাফ চায়, ন্যায্য ইচ্ছা চায়, অধিকার চায়, আইনের শাসন চায়। মানুষ তার ভাত, কাপড়, বাসস্থান, চিকিৎসা সবকিছু নিয়ে বেঁচে থাকতে চায়। এবং তারা মনে করে আমরা সব দেখেছি, সব দেখেছি, শুধু দেখিনি ইসলামকে, শুধু দেখিনি আলেমদেরকে, শুধু দেখিনি জামাত ইসলামীকে। এটা তাদের বক্তব্য যার গ্রামে। এটা কে তৈরি করে দিয়েছেন? কে তৈরি করে দিয়েছেন? ওই যখন ওরকম দুর্যোগপূর্ণ অবস্থা, আপনারা ভয়ে কথা বলেননি, কিন্তু আল্লাহ বলছে কেন ভয় পাচ্ছ? আমি তো তৈরি করছি, আমি এভাবেই তো নেতৃত্ব দিয়ে থাকি। সময় হয় আমার অনেক লম্বা কথা ছিল, প্রধান মেহমান কথা বলতে পারবেন না, সময় করে দিয়েছেন, রাস্তা করে দিয়েছেন। রাস্তা দিয়ে আমাদেরকে সব কিছুকে নিয়োজিত করে চলতে হবে। রাস্তা যখন হয়ে যায়, সংশয় নিয়ে দাঁড়িয়ে থাকে, সেই রাস্তা টিকে থাকে না। আমি অনেক জায়গায় বলেছি, ফেরাউন যখন মুসা আলাইহিস সালামকে ধাওয়া করলো, দল বল দিয়ে চলে যাচ্ছে, নীল নদের তীরে গিয়ে দাঁড়িয়েছে অসহায়। আল্লাহ বলেন লাঠি মারো, নীল নদে লাঠি মেরেছে, রাস্তা হয়েছে না? কিরকম রাস্তা? পদ্মা সেতু না, দুপাশে পানি, মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেছে। সংসদে আসতেই পারতো, আমি যখন যাব এই পানিগুলো ভেঙে আমার গায়ে পড়বে, সংসদে আসতে পারতো না। সংশয় করে যদি দাঁড়িয়ে থাকতো, ওই রাস্তা দিকে থাকতো না, বরং সে তার সব কিছু নিয়োজিত করে সাথে সাথে পার হয়ে চলে গেছে। কিন্তু ফেরাউন সেই রাস্তা দিয়ে যেতে পারেনি।
আছে? আপনার আমার সামনে রাস্তা তৈরি হয়ে গেছে। জনগণ চাচ্ছে এদেশে আর তারা ঠকতে চায় না, জুলুম চায় না, অন্যায় চায় না, অত্যাচার চায় না। আপনাদের মতো নেতাদেরকে তারা চায়। তারা এদেশে মুক্তি চায়, এদেশে তারা বাঁচতে চায়, এদেশে অধিকার চায়। অতএব আসুন আমরা এই পরিস্থিতি যদি আমরা প্রত্যেক মসজিদ থেকে আওয়াজ তুলতে পারি, আগামী নেতৃত্ব হবে ইমামদের, আগামী দিন হবে ইসলামের। আমার বিশ্বাস এই রাস্তা দিয়ে আমরা ওই ইসলামের বিজয়ের পথ উন্মুক্ত করতে পারবো ইনশাআল্লাহ। আসুন সকলে মিলে বাংলাদেশকে গড়ি। বাংলাদেশ আমার, বাংলাদেশ আপনার, বাংলাদেশকে আমরা ভালোবাসি। বাংলাদেশ থেকে বিকল্প জায়গায় যাওয়ার কোনো সুযোগ নেই, কোনো বাহন নেই, আমাদের এখানেই থাকতে হবে। আমরা যদি সত্যিকার বুদ্ধিমান হই, এই বাংলাদেশকে একটি মনুষ্য উপযোগী ভূখণ্ড তৈরি করে সেখানে আমাদেরকে বসবাস করতে হবে। আমরা এখানে আর কাউকে এই বাংলাদেশকে ভিন্ন পথে প্রবাহিত হতে দেব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বাংলাদেশ কবুল করুন, আপনাদেরকে কবুল করুন। আল্লাহর কাছে তৌফিক কামনা আমার শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।